সাধের লাউ নাকি বৈরাগী বানাই, আজকে সেরকম একটা ঘটনাই আপনাদের সঙ্গে শেয়ার করবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? নতুন একটা ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজকে নতুন একটা ডেইলি ব্লগ নিয়ে আসলাম। তো এখানে সকাল থেকে আমি শুরু করেছি। এখানে একটু খাসি গোশ ভিজায় রাখছিলাম, খাসি গোশ রান্না করব।
তো
এখানে আমি খাসি গোশটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে ক্লিন করে নিচ্ছি। এটা হচ্ছে আমাদের কোরবানির খাসির গোশ, মানে কোরবানি ঈদের মধ্যে যে খাসিটা জবাই করা হয়েছিল সেটার গোশ ছিল। এটা আজকেই শেষ হয়ে যাবে, রান্না করলে আর নাই। মানে এবার বেশি গোশ হয় নাই, প্রত্যেকবার তো কোরবানি দেয় দেখা যায় গরু দেয়, তখন বেশি গোশ হওয়া যায়, তখন অনেক খাওয়াও যায়।
রাখা
তো এবার অল্পই ছিল।
হলো।
যাই হোক, আল্লাহ যা রেখেছে শুক্রিয়া আল্লাহর কাছে হাজার হাজার।
তো এই
এখানে আমি হচ্ছে পেঁয়াজ কুচিটা আগে বেরেস্তা করে নিয়ে তারপর হচ্ছে তেজপাতা, লবঙ্গ, এলাচ এগুলো আমি দিয়ে নিচ্ছি। আমি সবসময় মাংস যখন কষায় বসাই এরকমভাবেই বসাই প্রায় সময়। যখন অল্প গোশ হয় তখন আমি হচ্ছে একটু কষায় বসার চেষ্টা করি, আর যখন দেখা যায় অনেক গোশ হয় তখন মাখায় বসাতে ভালো হয়, কারণ গরুর মাংস বা খাসির মাংস যেটাই বলেন অনেক করে রান্না করলে মাখায় বসালে সেটার টেস্টটা একটু বেশি ভালো হয় আমার কাছে মনে হয়।
তো
জানি না এটা রিজন আসলে সত্য কি মিথ্যা জানি না, এটা আমার কাছে মনে হয়, তাই আমি সেরকমভাবেই রান্না করি।
তো
এখানে পেঁয়াজ যখন একটু ব্রেস্তা ভালো হয়েছে, লাল মানে কালার হয়েছে, লাল না বাদামি বাদামি কালার যেটা, তখন আমি হচ্ছে একটু পেঁয়াজ বাটা, আদা রসুন এগুলো বেটে রেখেছিলাম, সেগুলো এর মধ্যে দিয়ে দিয়েছি।
সে
আমি যখন ভয়েস দিতে বসবো তখনই এদের কথা মানে শব্দ সবকিছু শুরু হয়ে যাবে। আপনারা একটু একটু ঠিক পাচ্ছেন যে বাচ্চা থাকলে আর কি বাচ্চার কথা একটু একটু শোনা যাবে, এটাই স্বাভাবিক। তো এইখানে আমি হচ্ছে মশলাটা ভালো করে কষা হয়ে গেছে। এখন আমি হচ্ছে গোশগুলো যে ক্লিন করে রেখেছিলাম ওই গোশগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। গোশের সাথে ভালো করে কষাবো যতক্ষণ পর্যন্ত মানে 90% সেদ্ধ না হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমি কষাবো। কারণ আমি চেষ্টা করি সবজি বা গোশ যেটাই হোক একদম ভালো করে কষানোর মাধ্যমে রান্নাটা যাতে হয়ে যায় এরকম চেষ্টা করি, তাহলে দেখা যায় ওই জিনিসটা খেতে খুবই ভালো লাগে। কোরবানির গোশ এমনিতেও সেদ্ধ হতে বেশি সময় লাগে না, দেখবেন অন্য অন্য টাইমে গোশ রান্না করতে কিন্তু অনেক সময় লাগে। তো আমি এখানে একটু কষানোর টাইম নিব। আর অন্যদিকে হচ্ছে আমি আজকে একটা সবজি ভাজি করব এর সাথে। আর রিজন এই ভিডিওটা কয়েকটা দিন আগের, মানে পিছিয়ে পড়ে গেছে আর কি দেওয়ার, মানে এডিট করার জন্য দেখা যায় এখন অনেকগুলো ভিডিও আর কি করা আছে কিন্তু শেয়ার করা হয় না, সময়ের অল্পতার কারণে দেখা যায় ভিডিও শেয়ার করা হয় না। আর লং ভিডিওটা শেয়ার করতে গেলে না অনেক টাইম দরকার পড়ে, এডিটের জন্য একটু সময় দরকার পড়ে, এর জন্য দেখা যায় লং ভিডিওগুলো শেয়ার করা হয় না দেখে ভিডিও পিছনে পড়ে গেছে। তো এখানে হচ্ছে আমি সবজিগুলো কেটে নিয়েছি।
অনেক
এখানে সব ধরনের সবজি আছে, ফুলকপি, তারপরে বেগুন, মিষ্টি কুমড়া, আলু, মানে যে যে সবজি থাকে বাসায় আমি সবগুলো সবজি দিয়ে রিজেন একটা ভাজি করি। এই ভাজিটা খেতে কিন্তু খুবই ভালো লাগে, আমার বাবা অনেক পছন্দ করে, আমার কাছে খুবই ভালো লাগে এরকম সবজি ভাজিটা। এটা এক কথায় বলা যায় শুধু পেঁয়াজ মরিচ আর একটু জিরা ফোড়ন দিয়েই এই ভাজিটা করা যায় একদম সিম্পলি, কিন্তু খেতে এতটা টেস্ট আমার কাছে সত্যি অনেক ভালো লাগে। এখানে আমি একটু পেঁয়াজ কুচিটা বেশি দেওয়ার চেষ্টা করি ভাজিতে, যাতে খেতে আরেকটু মানে মজা হয়। আর এখানে কয়েকটা মরিচ দিয়ে দিব। অনেকে আমাকে বলেন আপনি একদমই কম মরিচ খান, মানে ঝাল কম খান। আসলে কি বলবো, এই জায়গার মরিচগুলো যে এত পরিমাণ ঝাল, বাংলাদেশেও এত পরিমাণ ঝাল মরিচ পাওয়া যায় না আমার মনে হয়। 3টা থেকে 4টা মরিচ দিলে প্রচুর ঝাল হয়ে যায়। আর এমনিতেও আমি প্রচুর ঝাল খেতে একদমই পছন্দ করি না, আমার ঝাল কম হলেই চলে, বেশি অতিরিক্ত ঝালও খাই না, একদম না হলেও চলে না এরকমও না, মিডিয়াম আর কি, এরকমই আমি খাওয়ার চেষ্টা করি বেশিরভাগ সময়। আর এদিকে হচ্ছে এই সবজি ভাজিটা হচ্ছে আমি কখনো ঢাকনা দিয়ে ঢেকে ভাজি না, তাহলে কালারটা নষ্ট হয়ে যায়। আর বিশেষ করে দেখা যায় এইখানে মিষ্টি কুমড়া আর টমেটো অ্যাড করলে না কালারটা আরো বেশি জোস হয়, কালারটা আমার কাছে খুব ভালো লাগে। আর সবজি ভাজিতে কালার না হলে খেতে কিন্তু ভালো লাগে না, এর জন্য সবজি ভাজির কালারটা মাস্ট, মানে পারফেক্ট থাকাটা জরুরি। রান্না বান্না তাদের শেষ করে বিকালে মানে সন্ধ্যার পরে হচ্ছে বের হয়েছিলাম সেই সাধের লাউ খাইতে আর কি। লাউ বলতে বোঝাচ্ছি মানে ক্যাসিপো খাইতে। অনেক দিন ভরে বলতেছিলাম ক্যাচিপো খাবো ক্যাচিপো খাবো, তো এখান থেকে সৌদি আরব থেকে একবারও খাওয়া হয় নাই ক্যাচিপো। এই ক্যাচিপো টেস্টটা কেমন আপনাদের সঙ্গে রিজন শেয়ার করতে যাচ্ছি। আর এখানে হচ্ছে এই রেস্টুরেন্টটা বাইরেও বসা যায়, ভিতরেও বসা যায়। এটা শুধু কফি শপ বললেই চলে। এখানে যত রকমের কফি, চা, গাওয়া, তারপর হচ্ছে মানে এইগুলো আর কি, এই টাইপের জিনিসগুলাই পাওয়া যায় এখানে। আর এখানে বিকাল হলে অনেক ভিড় হয়, বিকালের পর থেকে যত রাত হয় তত ভিড় বেশি দেখা যায়।
তো
আয়ান আর আমি যাচ্ছিলাম, আয়ান তো মানে আগে চলে গেছিলো, আবার আমাকে নিতে আসছে, আম্মা আসো, দাঁড়াই আছে কেন। তো আমরা ভিতরে ঢুকতেছি অর্ডার দেওয়ার জন্য। তো এখানে প্রথমেই হচ্ছে এখান থেকে অর্ডার দিয়ে রিসিপ্ট কেটে নিতে হয়, রিসিপ্ট কেটে তারপরে হচ্ছে ওয়েট করতে হয়, তখন ওরা হচ্ছে দেয়।
হয়।
এই জায়গায় একটা বাঙালিও ছিল, মানে উনি হচ্ছে বাঙালি। সৌদি আরবের বেশিরভাগ রেস্টুরেন্টে দেখা যায় একজন করে হলেও বাঙালি থাকে, মানে দেখা যায় সৌদিরা অনেক সময় বাঙালিদের কথা বোঝে না বা এরকম টাইপের অনেক সমস্যার কারণে দেখা যায় বাঙালিরা প্রায়ই শপে পাওয়া যায়, এদের বললে পরে ওরা বোঝায় বা বোঝায় বলে। তো এখানে আমরা ওয়েট করতেছিলাম, আমরা ভিতরেই বসছিলাম, বাইরে আর যাই নাই, কারণ বাইরে বসার থেকে ভিতরে একটু এসি ছিল, বাইরেও এসি সিস্টেম আছে, তবে বললাম যে এখানেই বসি, তো আমরা একটু পরে এমনিতেই চলে যাব, বেশিক্ষণ এখানে ওয়েট করবো না, পার্কের দিকে যাব। তো এখানে আমরা অপেক্ষা করতেছিলাম, পরে তখনই হচ্ছে ওইখান থেকে ডাকে যে এসে আপনারা হচ্ছে কফি মানে ক্যাসিপো হয়ে গেছে আপনাদেরটা নিয়ে যান।
বা
ওয়েটার হচ্ছে বলতেছিল আমি দিয়ে যাবো কিনা, পরে ওরা আয়ানে বাবা বললো না সমস্যা নেই আমিই নিয়ে আসতেছি। তো আমি আর আয়ান হচ্ছে বসে বসে একটু ঢং ঠং টং করতেছিলাম আর কি, সেলফি টেলফি নিচ্ছিলাম, মানে একটু ভাব নিতেছিলাম যে একটু কেসিপো খাইতে আসছি। তো আয়ান তো প্রথমে দেখে আর কি ভাবতেছিল যে আম্মু আসলে এটা কি করে, মানে মানে একটু আমি পোস্ট মানে ভিডিও নিতে যাচ্ছিলাম, ভালো একটা ভিডিও বানাইতে যাচ্ছিলাম, যেহেতু কন্টেন্ট ক্রিয়েটার একটু ভিডিও টিডিও করি সেই জন্য একটু ভিডিও করতে একটু ভালো করে নিচ্ছিলাম।
তো
আয়ানের বাবাও আমাকে ওই পাশ থেকে ভিডিও করে দিচ্ছিল। আয়ান তো বলতেছে আম্মু চা নিয়ে আসছে, তবু আমি শুনে।
আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ, টাটা, ভালো থাকবেন সবাই।